আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত আরেকটি তেঁতুল কাঠের ঘানি মেশিন নিয়ে, যে মেশিনটির Model D G S two hundred এবং এই মেশিনটি আমাদের আগের মেশিনের চেয়ে একটু ভিন্ন। এই মেশিনটির দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন অথবা ডেসক্রিপশন বক্স ফলো করুন। আমরা শুধু এই তেঁতুল কাঠের ঘানি মেশিন নয়, আপনার প্রয়োজন অনুসারে বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকলো। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাদের এই তেঁতুল কাঠের ঘানি মেশিনটির সরিষা ভাঙানোর জায়গাটা পুরোটাই কাঠের, যেখানে ধাতবের কোনো সংস্পর্শ নেই। এ কারণে এই কাঠের ঘানিতে ভাঙানো তেলের স্বাদ, গন্ধ, ঝাঁঝ এবং কালার থাকে অক্ষুণ্ণ এবং এই তেলের কালারটা থাকে অনেকটা সরিষা ফুলের কালারের মতোই। এ মেশিনটি কাঠের হওয়ার কারণে এ মেশিনে ভাঙানো তেল পুড়ে গিয়ে কালো বা ডিপ খয়েরি হয় না। এ কারণে এই মেশিনে ভাঙানো তেলটাকে cold press extra virgin oil বলা হয়। এ মেশিনটি গরুর ঘানি বা গরুর ঘানির মতো অন্য যে ধরনের মেশিন আছে তার তুলনামূলক মেশিন। অন্য কোনো ধাতব মেশিনের ক্যাপাসিটির সাথে এই ঘানি মেশিনটি তুলনামূলক নয়। এটা গরুর ঘানির তুলনামূলক মেশিন। যেমন ধরুন, গরু যত বড় জায়গা নিয়ে ঘোরে অত বড় জায়গার মধ্যে এই মেশিন আট থেকে দশটা বসানো যাবে এবং গরুর ঘানির তুলনায় এই মেশিনটির ভাঙানোর ক্যাপাসিটিও অনেক বেশি। এই মেশিনটিতে সরিষাসহ কালিজিরা, তিল, নারকেল, বাদামের তেল ভাঙানো যায়, তবে দ্রব্য অনুযায়ী প্রক্রিয়াজাত করে নিতে হবে। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।